বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে Hemu gk চ্যানেলে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আজ আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো বারবার বিভিন্ন পরীক্ষায় থাকে। আমরা শুরু করছি। সার্চ ইঞ্জিনের জনককে? অ্যালান এমটাস। ইন্টারনেট জগতের প্রথম ডোমেইন কোনটি? Dot com. গুগলের প্রতিষ্ঠাতা কে? ল্যারি পেজ ও সার্গেই ব্রিন। মার্ক জাকারবার্গ ও তার সহযোগী সহপাঠী কত সালে ফেসবুক প্রতিষ্ঠা করেন? দুই হাজার চার সালে। টুইটারের যাত্রা শুরু হয় কবে? দুই হাজার ছয় সালে। মার্কেটিংয়ের জনক কে? Philip Kotler. Maple পাতার দেশ কোন দেশের উপনাম? কানাডা। সাত পাহাড়ের দেশ বলা হয় কোন স্থানকে? রোম। পৃথিবীর ছাদ হল পামির মালভূমি। শিকাগো শহরকে বলা হয় বাতাসের শহর। কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? সিডনি। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী নারী হলেন নিশাত মজুমদার। পদ্মা নদীর উৎপত্তিস্থল হল গঙ্গোত্রী হিমবাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। ব্রিক্স এর সদস্যগুলো হল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা। বিশ্বসেরা মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী মারা যান কত সালে? দুই হাজার ষোলো সালে। সর্বাধিক ভাষার দেশ কোনটি? Papua New Guinea. বাটির দেশ নামে পরিচিত বাংলাদেশ। ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় কোন আগ্নেয়গিরিকে? স্ট্রাম্বলি। এনাটমির জনক কে? আন্দ্রে ভেসালিয়াস। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। আধুনিক শিক্ষার জনক কে? বাল মেগারিস। ইন্টারনেটের জনক কে? Vinton G Cerf. W W W এর জনক কে? Tim Berners Lee. ইমেইলের জনক কে? রে টমলিনসন। বলিশিরা ভ্যালি কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার জেলায়। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি জেলায়। নাপিতখালী ভ্যালি কোথায় অবস্থিত? কক্সবাজার জেলায়। বাংলাদেশে কোন ভূমিরূপটি দেখা যায় না? মালভূমি। হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে? পঞ্চগড়কে। বিশ্বে ইন্টারনেট চালু হয় কখন? উনিশশো উনসত্তর সালে। আধুনিক ফিন্যান্সের জনক কে? ডক্টর ইউগেন ফামা।
বাংলাদেশের আমাজন বলা হয় সিলেটের রাতারগুল বনকে। কোন গাছকে সূর্যকন্যা বলা হয়? তুলা গাছকে। তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় কোন জেলাকে? সিলেট জেলাকে। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায়? কক্সবাজার। বাংলাদেশের গরম পানির ঝর্ণা কোথায়? সীতাকুণ্ড। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ভোলা। প্রকৃতির কন্যা বলা হয় বাংলাদেশের কোন স্থানকে? সিলেটের জাফলংকে। কোন দুইটি দেশের মধ্যে অ্যাশেজ ট্রফি খেলা হয়? অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। কোভিড উনিশ রোগী প্রথম কোন শহরে দেখা যায়? চীনের উহান শহরে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।